আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে ব্যবহার করে নেন। কিছু চানকপাল্লা মানুষ থাকে, তারা জন্ম থেকেই মানুষের কাছে প্রিয়। এজন্য জন্ম থেকেই কিছু মানুষ চানকপাল্লা হয়। এর মধ্যে আমাদের খালেদ সাইফুল্লাহ আইয়ূবী দামাত বারাকাতুহুমুল আলিয়া একজন, যাকে আল্লাহ তাআলা ব্যবহার করে নিয়েছেন দিনের জন্য, দিনের হার শোবাতে কাজ করার জন্য আল্লাহ তাকে ব্যবহার করে নিয়েছেন। এখানে কত হাজার কত লক্ষ মানুষ তার আওয়াজ শুনে, তার কথা শুনে, তার চেহারা দেখে হেদায়েত হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন নতুন সংযোজন হলো, তার এই বয়ানগুলো আবার লিখিত আকারে মানুষের সামনে চলে আসলো। মঞ্চে উপবিষ্ট দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বিশেষত অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম এবং হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব জনাব সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ মুহতারাম উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আহাব্বাল্লাহু ইমরাআ ইস্তাখদামা। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে ব্যবহার করে নেন। কিছু চানকপাল্লা মানুষ থাকে, তারা জন্ম থেকেই মানুষের কাছে প্রিয়। এক হাদিসে আছে, কিছু কিছু মানুষ যখন জেহাদ চলবে, বিভিন্ন আন্দোলন চলবে, জেহাদ চলবে, তখনও তারা আলা ফুরুশিন নাইম, একেবারে ইসের মধ্যে বসে বসে ইয়াজকুরুন আল্লাহ, আল্লাহর জিকির করবে, নরম নরম বিছানায় বসে, তারপরেও তারা বিনা হিসাবে জান্নাতি হবে। এই জন্য জন্ম থেকেই কিছু মানুষ চান কপাল্লা হয়। এর মধ্যে আমাদের খালেদ সাইফুল্লাহ আইয়ূবী দামাত বারাকাতুহুমুল আলিয়া একজন, যাকে আল্লাহ তাআলা ব্যবহার করে নিয়েছেন দিনের জন্য, দিনের হার শোবাতে কাজ করার জন্য আল্লাহ তাকে ব্যবহার করে নিয়েছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা রিসলিকা ইয়া আলী ইলা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুন লাকা মিন হুমুরিন নাম। সকলে উলামায়ে কেরাম তরজমা জানেন, হুমুরের নামার চাইতেও বেশি একজন মানুষের হেদায়েতের কারণ হয়ে গেল। তাহলে এখানে কত হাজার কত লক্ষ মানুষ তার আওয়াজ শুনে, তার কথা শুনে, তার চেহারা দেখে হেদায়েত হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন নতুন সংযোজন হলো, তার এই বয়ানগুলো আবার লিখিত আকারে মানুষের সামনে চলে আসলো। যেমন বলতেছিলেন কিছুক্ষণ আগে, ইলমুন ইউনতাফাউ বিহি, এর জরিয়াও হয়ে গেল আরেকটি। এজন্য প্রতি শোবাতে ওনার এই যে পদচারণা, এগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক এবং সব শোবাতেই ওনাকে সফলতা দান করুক, এই কামনা করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।